তো বন্ধুরা, আমি আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও আজ খুব খুব খুশি, কেননা আমি ঈশ্বরের কৃপায় আমার শাশুড়ি মাকে আজ ফিরে পেলাম। আর এই কদিন আমাদের মনের উপর দিয়ে অনেক বড় ঝড়ঝাপটা বয়ে গিয়েছে। আর বলতে গেলে আমার শাশুড়ি মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছেন। আর মায়ের শরীরের অবস্থা দেখেই ডাক্তারবাবু তো জবাবই দিয়ে দিয়েছিলেন যে মা আমাদের কাছে আর ফিরবেন না। এমনকি আমাদের বাড়ির সবাই মাকে দেখে বলেছিল যে মা আর আমাদের কাছে ফিরে আসবে না। আর বাড়ির সবাই মাকে দেখে এসেছিল, শুধু আমি ছাড়া। আর আমি ঠিক করেছিলাম যে মায়ের সঙ্গে দেখা করতে আমি খালি হাতে যাব না, যদি যেতেই হয় তো ঈশ্বরের পায়ের ফুল আমি নিয়ে যাব মায়ের কাছে। আর ঈশ্বরের কাছে প্রাণপণ ভরে ভিক্ষা চেয়েছি আমার শাশুড়ি মা যেন আমার কাছেই ফিরে আসেন। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি ফুলটা নিচ্ছি মায়ের সঙ্গে দেখা করতে যাব বলে। আর একটা জিনিস আমি ভিডিও করতে পারিনি, তো আমাদের এখানে মা বনবিবিমার মন্দির আছে, জাগ্রত মন্দির। তো সেই মায়ের ঘটে থেকে ফুল নিয়ে আমি মায়ের শরীরে বুলিয়ে দিয়ে এসেছিলাম। আর মায়ের এমন খারাপ অবস্থা হয়েছিল যে অক্সিজেনটুকুও মা অনেক কষ্ট করে নিচ্ছিলেন। আর আমি মাকে দেখে আসার একদিন পরেই আমাদের বাড়িতে সুখবর আসে। হাসপাতাল থেকে ডাক্তারবাবু জানান যে মা খাওয়া দাওয়া করার মতো একটু সুস্থ হয়েছে। তো আমার তো আনন্দের সীমা নেই। তো হাসপাতাল থেকে যেভাবে খাবার বানাতে বলেছে আমি ঠিক সেইভাবেই খাবার বানিয়ে দিচ্ছি। তো এখন মা চিবিয়ে খাওয়ার মতো অবস্থায় নেই, আর সেই কারণে লিকুইড খাবার বানাতে হবে। তো এগুলো দিয়ে আমি খিচুড়ি বানিয়ে লিকুইড খাবারটা তৈরি করলাম। আর এই খাবারটা এখন যাবে মায়ের কাছে। আর সত্যি কথা বলতে কি, এই বাড়িতে শাশুড়ি মা ছাড়া আমার মোটেও ভালো লাগে না। আর মায়ের ঘরের দিকে তাকালেই তো আমার মনটা কেঁদে ওঠে। আর একেই হয়তো বলে মায়ের ভালোবাসা। এই শাশুড়ি মায়ের জুতোটা এখানেই পড়ে আছে। আর এই যে স্টিকটা, এই স্টিকটা নিয়েই মা হাঁটাচলা করতেন। আমাদের যেহেতু পুরনো বাড়িতে রান্না হয়, আর পুরনো বাড়ি থেকে ভাত এনে আমি মায়ের জন্য এখানেই দিতাম। আর মা এই চেয়ারে বসে এখানেই ভাত খেতেন। এই যে মায়ের টুথব্রাশটা পড়েই আছে। আর এই দিকে মায়ের যাবতীয় ওষুধপত্র রাখা থাকে। আর হাসপাতালে যাওয়ার আগে মা এই শাঁখা পলাগুলো খুলে রেখে গিয়েছিলেন। আর এগুলো যখনই দেখতাম না, মনটা আমার ভারী হয়ে যেত। আর আমার মন খারাপের কোনো কারণই রইল না, তারা মায়ের কৃপায় মা বাড়ি ফিরে আসবেন। আর যেহেতু আমাদের জন্য রান্না করতে হবে, তাই আমি সবজি নিতে এসেছিলাম। তো দেখো কয়েকটা সবজি নিয়েও নিলাম। আর আমি ঝটপট রান্নাও বসিয়ে দিলাম, কারণ মায়ের দুই ছেলেই রয়েছে মায়ের কাছে। তো হাসপাতাল থেকে ফিরে এসে ওনারাও তো খাওয়া দাওয়া করবে। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে পাশে থেকো, আর তোমরাও সুস্থ থেকো। চলো, টাটা।